সব ভালো তার
আজকে একদম পানির দামে, পাইকারি দামে, কি বলবো ওই যে তিন টাকা কি লটপটির দামে নাকি?
পাখির দামে উড়াই গেলে কবুতর লক্ষের দামে। আবার অনেকে মনে করতে পারে কি যে দেখা যায় বা লুলা মুলা আসেনি, দেয়া না কালা গুলা আসেনি।
একদম। হ্যাঁ এই যে দেন ভাই কালার গুলা ভাই। আচ্ছা এটাও হাইপ্লার একটা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা পিস কত করে থাকতেছে আজকে?
দৌড় দৌড় হাই প্লেয়ার তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া ভাই।
হ্যাঁ, এইরকম যে কোনো টাকা আমার চাইলে এটি বিক্রি হওয়ার পরও আমি অন্য জায়গায় দিতে ময়নার মারতে আছে ডিম বানানোর লেগা।
হ্যাঁ হ্যাঁ এই যে দেন প্রত্যেকটা কবুতর সুস্থ, পানির দামে থাকবে আজকে এগুলো। সামনে একদম পাইকারি চামড়ার দামাকা।
চাঁদের দামাকা ঈদ তার অনেক দেরি, ঠিক আছে?
হ্যাঁ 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 এই যে ডিমও আছে দর্শক, আজকে ডিম সহ ফাটাফাটি
হ্যাঁ, বাচ্চা সহকারে আছে, বাচ্চা তো মাত্র শুরু খেলা।
শুরু খেলা শুরু শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, এর এক জোড়া আর এই যে এক জোড়া।
হ্যাঁ ভাই, ও এই জায়গায় এক জোড়া ভাই, এটা তো আরো কড়া পিস ভাই, সব করা।
হ্যাঁ, করা মানে সবই করা বলে টেম্পোরারি।
এই যে দেন, এই টেম করা।
হ্যাঁ
এই যে দেন, এই যে মাদিটা, বাহ খুবই সুন্দর একটা মাদি। এই যে দেন ভাই, এই পোম শার্টিং কত করে রাখবেন?
ভাই একদম
আল্লাহর রহমত আপনারা চাইলে নিতে পারবেন ভাই। ভাই এটা কেমনি কি করবেন আজকে বলেন তো?
এটা কেমনে কিনা আজকে আজকে যে যারা মানে ঈদ করতে ঈদের লেগা মার্কেটিং করতে করতে মনে করেন পকেটে একটু কমে গেছে না, এগুলো লেগে ঈদ কবুতর দিয়ে দেবো একদম একেই ওদের চাই চাই দেন দুটো বাচ্চা আছে, একটু লড়াচড়া দেন।
হুম হুম হ্যাঁ চাঁদ রাত একদম একের ভিতরে চার, একের ভিতরে চার বাচ্চা সহকারে। বাহ, মাদি যেমন কোয়ালিটি ফুল, নর তেমন।
নরের পাঁচ কাল একটা সিলভার দম, একটা কাল দম মাটিটা।
কালদম নাকি একটা? আচ্ছা সিলভার দম কোনটা, নরটা মাদিটা?
হ্যাঁ, নটটা কাল দম নটটা।
আর ওই যে কালদম হলো নরটা ভাই। আর একটা বাচ্চাও আছে রবিন ভাই, ওরে ঘুরাইতে পারবেন, ঘুরাইতে পারবেন,
আবার বাচ্চাও দিছে ওরা, আবার ডিমও দিব। ঘুরে পারবে যেমনি খুশি তেমনি করছে, যা করতে মন চায় তাই করতে পারবো, তাই করা যাবে আল্লাহর রহমতে।
তা করা যাবে তাই না ভাই? এগুলো এমন কল আইবো ভাই, আপনি কল ধরে কুল পাইবেন না আল্লাহর রহমতে, সেরকম কোকা ভাই, একদম বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা সহকারে ভাই।
হ্যাঁ, দশ মিনিট। হ্যাঁ, দুইটা বাচ্চা সহকারে
এটা কি কোকা বলে ভাই?
কি আর মায়া যাক।
ময়না যাক ভাই, এই যে দেন ময়না যাক, খুবই সুন্দর ভাই, নীলে ডিম দিবে তাই না ভাই?
হুম, ডিমা বসে মাঝে।
একদম মাদিরা নট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। চোদ্দশো টাকা বেচে দিচ্ছেন ভাই।
হ্যাঁ,
এগুলা ভাই পাইকারও কিনতে পায় না এরকম কম দামে ভাই। রবিন ভাই কবুতরের দোকানে তো দর্শক মাত্র তিনশো টাকা পিস করে আপনাদেরকে বারোশো টাকা, বারোশো টাকার কবুতর দিয়ে দিবে একদম ঈদের অফারে, ঈদের অফার, ঈদের অফার ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন।
হাই পিলার কবুতর ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ঈদ অফার দিব, আগে চাঁদের অফার, আগে চাঁদের অফার, ঈদের অফার তো আছে।
চাঁদ রাতের অফার, চাঁদ রাতের অফার, চলে আসেন, চলে আসেন রবিন ভাই।
হ্যাঁ ভাই,
তো আজকে যদি যারা কবুতর নিতে চায় ডেলিভারি তো ওয়ান টাইম দিয়ে দেওয়া যাবে একদম ইনশাল্লাহ, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
ইনশাল্লাহ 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 সারা বাংলাদেশ দেওয়া দেবো।
আর একটা কথা বলতে চাই দর্শক, একদম ডিম বাচ্চা সহ ভরপুর কবুতর আছে, ভিডিওটা কেউ টানবেন না রবিন ভাই।
আর দয়া করে কেউ নেই নিচ্ছি এরকম কেউ করবেন না, যারা নিবেন তাৎক্ষণিক বায়া দিবেন।
আচ্ছা হুম হুম হ্যাঁ
আর আরেকটা কথা বলে দিই, আগে বাসায় খবর নেবেন, বাসায় খাঁচা খালি আছে কিনা, তারপর খোলাই নিব কিনা, মাই পালবো কিনা, ঠিক আছে?
হুম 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 হুম
আগে যাই না হইন না, তারপরে আমার ফোন দিবেন।
হুম
ঠিক আছে? আর যদি আমার আমাদের কবুতর যদি কোনো দ্বিধা বন্ধ বা কোনো ইয়া থাকে, মহসিন ভাই আছে, তার সাথে আলাপ আলোচনা কইরা তারপর আমরা আমাদের কবুতর নেবেন। আর আমার অবিশ্বাস করলে আমার ফোন দেওয়ার দরকার নেই,
আর একটা কথা বলতেছে দর্শক, আপনারা যে যেখানে যে সমস্যায় হয় মহসিন টিভির থেকে, মহসিন টিভির ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে। নাম্বারটা হলো zero one eight one six one four one four seven eight. আপনাদের কোথায় কোনো জায়গায় সমস্যা হইলে, কোনো খাবারের সাথে সমস্যা হলে আমাকে অবশ্যই কল দিবেন, আমি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট আপনাদের সাথে থাকতে, সমাধান করে দিতে।
অবশ্যই যোগাযোগ করবেন মহসিন ভাই
ভাই আপনার Mobile number?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বার হলো ঢাকা খিলগাঁও, মোবাইল সরি তোমার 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 ঢাকা খিলগাঁও সিপাহীবাগ টেম্পু এলো আমার ঠিকানা। আর আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান ডাবল seven তিন তিন নাইন সিক্স, এটা আমার ইমো নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা বিকাশ নাম্বার। তো আজকে বেশি কথা বলবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলুন চার নাইটের অফার।
মাশাআল্লাহ। রবিন ভাই আজকে কি থাকবে?
ও ভাই আজকে তো ভাই ঈদ তো সামনে, চার নাইট ধামাকা,
আজকে ঈদ ধামাকা সামনে, চামড়ার ধামাকা।
ঈদ তার অনেক দেরি, ঠিক আছে?
হ্যাঁ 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 এগুলো
আজকে কিছু হাইবুলের কবুতর আনছি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে উড়াইব উড়াইব, তাই না ভাই?
নিয়ে খালি উড়াইবো আর উড়াইবো আর ঘুরাইবো, ঠিক আছে? লাল গিয়ারের আর
লাল গিয়ারের দুইটাই হাই প্লার ভাই, একটা চুইনা একটা হলো গিয়ার চুল্লি।
একটা একটা চুই একটা গিয়ার তুলে
ভাই এই যে গিয়ার চুল্লিটা, চুইনাটা আমার সামনে তিন চারবার বিট করছে আসার পরে, আর ইনশাল্লাহ আরো কবুতর দেখাবো ভাই।
ইনশাল্লাহ আরো করবো, দেখাবো আমরা ভিডিওতে।
এটা কোনো কেমনি কি বলেন তো, সিঙ্গেল কত ডাবল কত?
এই চুলা হলো পনেরোশো টাকা আর হলো বারোশো টাকা, দুই হাজার সাতাইশশো, দুই হাজার সাতাইশশো,
হ্যাঁ নিতে পারবো কত ভাই? সাতাইশশো। হ্যাঁ
দুশো টাকা সম্মান পঁচিশশো, সম্মান পঁচিশশো, হ্যাঁ ঠিক আছে।
দুশো টাকা, পঁচিশশো। হ্যাঁ আর আর কিছু করা যায় না রবিন ভাই?
আরে করন যায় না, মানে আমার ভাই, আমার কইয়ার ভাই গেলে আর দুশো টাকা স্যার।
হ্যাঁ কত হইলো?
কত হলো কর যোগ বিয়োগ করেন, তেইশশো, যান বাইশশো, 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 দুশো বাইশশো, দুশো যান মাস।
বাইশশো। ও বাইশশো, দুই জোড়া বাইশশো, দুই জোড়া। আচ্ছা ভাই একটা একটা কবুতর ধরুন তো চুইনা, ওই যে মাদিটা বা নটটা।
এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম মনে করেন ইয়া হাই প্লাস,
হুম হাইপ্লার। হ্যাঁ দর্শক এই যে দেখেন আপনারা, এই যে কবুতর গুলা অনেক সুন্দর, এই যে আমি দেখাই দিলাম, একদম খুব কম দামে কম বাজেটে কবুতর নিতে পারবেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর করে খারাপ। না না এটি আপনার নিতে অন্য কেউ তো নিতে হইলে উচিত নেই, ম্যাক্সিমাম নিতে হবো দুই হাজার পঁচিশশো টাকা দেয়।
হ্যাঁ দুই হাজার পঁচিশশো ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। আর আমি তো দিলাম ভাই বাজার দেখা, ঠিক আছে?
আচ্ছা স্যার গিয়ার, হুম
আর এটা কিন্তু লাল গিয়ারের, এটা কিন্তু লাল গিয়ারের, ঠিক আছে? এটা কিন্তু লাল গিয়ারের, লাল গিয়ারের হয়তো বিয়ে তো অনেক বুঝা যায় না।
আচ্ছা ধরেন এটা ধরেন, তাহলে দুই জোড়া কত পড়লো ভাই?
দুজনের একদম বাইশশো টাকা। এই প্যাকেট আজকের চার লাখ ধামাকা অফার বাইশশো।
একদম বাইশশো। চান্দ একদম বাঁকা, তাই তো ভাই? বাইশশো বাইশশো।
হ্যাঁ
রবিন ভাই আরে ডিমও পারছে।
ভাই এই যে একটু আগে আপনি আইবেন না, এর কিছুক্ষণ আগে, হ্যাঁ বেশি কোনো সময় লয় নাই।
হ্যাঁ কিছুক্ষণ আগে রবিন ভাই, বেশিক্ষণ সময় লয় নাই যে
না না না, এখানে দুই আসলে ভাই এটা এগারো জোড়া, সবাই নিয়ে নিতে ওখানে আছে দুই জোড়া।
হ্যাঁ দুই জোড়া আছে। বাহ, এই যে ডিমও আছে।
হ্যাঁ মাত্র দুই জোড়া। হ্যাঁ
দর্শক আজকে ডিম সহ ফাটাফাটি
বাচ্চা সহকারে আছে, বাচ্চা তো মাত্র শুরু খেলা।
শুরু খেলা শুরু শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ এর এক জোড়া আর এই যে এক জোড়া।
হ্যাঁ ভাই, ও এই জায়গায় এক জোড়া ভাই, এটা তো আরো কড়া পিস ভাই, সব কড়া মাশাআল্লাহ।
হ্যাঁ করা মানে সবই করা কবুতর, কোনো ইয়া নেই।
দুই জোড়া কবুতরে ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে কোয়ালিটি ফুল কবুতর আমি দেখাই দিই। এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম। ভাই কোনটা কোনটা কি বলেন তো?
হ্যাঁ ভাই
এটা ডিম আছে
ডিম ডুম সব বুঝি না ভাই, পনেরোশো টাকা জোড়া।
ভাই, নিতে পারবো কত দিয়ে দাদা?
কেউ কোনো কথা কইব না, দামাদামি করতে পারবো না আল্লাহর রহমতে। ঠিক আছে, যার পছন্দ হইব তারাই ফোন দিব, তারাই দিতে পারবো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম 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 হুম
ঠিক আছে, মাত্র আপনার
হ্যাঁ,
একশো টাকার সম্মান যান, একদম চোদ্দশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকা।
তাহলে কত করে বললো? চোদ্দশো টাকা করে, মাত্র চোদ্দশো টাকা করে। ও ঈদ ঈদের টাইমে ভাই ডিমও পাবো।
ভাই এরই কিন্তু পঁচিশশো তিন হাজার টাকার কবুতর, পঁচিশশো দুই হাজার, সর্বনিম্ন দুই হাজার কিন্তু গড়া গড়া গড়া, এটা কিন্তু উড়ে গেলে কবুতর, সব হাই ফিলার কবুতর।
হ্যাঁ, একটু গরম না ভাই? পুরো লাইনে কবুতর। তাহলে ভাই সিঙ্গেল নিলে কত পড়লো?
সিঙ্গেল হলে আপনার ইয়া চোদ্দশো করে যান, দিয়ে দিলাম।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হ্যাঁ যান, সিঙ্গেল সিঙ্গেল নিলে চোদ্দশো টাকা করে যান, ফিক্সড প্রাইস।
আর দুই জোড়া, দুই জোড়া আঠাশশো, একদম আঠাশশো।
দুজনে হলে আঠাইশশো টাকা, হ্যাঁ একদম আঠাইশশো টাকা একদম। আজকে মধ্যে বাইশশো পঁচিশশো টাকার মাল মাত্র মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা হ্যাঁ, চোদ্দশো। আচ্ছা ঠিক আছে। রবিন ভাই একদম পুতুল পুতুল হোম শার্টিং ভাই।
ও ভাই শার্টিং শার্টিং, এটা কি শার্টিং জানেন? ফোম শার্টিং, ফোম শার্টিং।
বাহ, এই যে দেন
ভাই কি ধরনের ভিক্ষা দিলেন, ডিব্বা ভাই কে যাবো তো আমার ডিম আছে পেটে।
সে ডিম আছে আবার, আরে ডিম আছে, সেই রকম কোয়ালিটির কবুতর,
ভাই এই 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 কালার কিন্তু এখন কিন্তু রেয়ার, এর একটা নাম আছে, কি নাম জানি এটা, এটা কি শাড়ি কিনি কয়, ফোম শার্টিং আমার একটা নাম আছে।
রেয়ার রেয়ার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেন। বাহ, এই মাদি দে ভাই কি রে ভাই, এটা টেম করা নাকি ভাই মাদিটা?
হ্যাঁ আতায়, খালি আতায়, খালি আতায়।
হ্যাঁ খালি আতায় তাই না ভাই?
হ্যাঁ আমি যখন খাওয়ান দিছি না তখন আমার আতায় পড়ে টেম্পোরারি।
খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেন, এই টেম করা, এই যে দেন, এই যে মাদিটা, বাহ খুবই সুন্দর একটা মাদি।
এই হ্যাঁ
এই যে দেন ভাই, এই পোম শার্টিং কত করে রাখবেন?
ভাই একদম কোনো দামা দেবি নাই, পনেরোশো টাকা ভাই।
শার্টিং নিতে পারবে ভাই জোড়া?
এটা পঁচিশশো বাইশশো টাকার কবুতর।
হ্যাঁ কবুতর।
আমি একমাত্র আমার ভাই বোনদের খুশি লেগে
আচ্ছা একটা একটা কবুতর ধরুন তো, নটটা ধরুন তো একটু দেখায় দেন পাকগুলা।
কোন রকম কোনো মিসমার্ক নাই।
বাহ, মাদিও সুন্দর, নরও সুন্দর রে ভাই, কড়া কড়া।
না না কোন আপনি এখন পারবেন না। এই যে দেন, এই দেন, এই যে
এই যে দেন ভাই পাকগুলা মেলেন মেলেন, এই যে দেখেন খুবই সুন্দর। সারান ভাই, এই যে দেন,
রেজিস্টার এই যেমন, এই দেন, এই যে কেমন ধরে হলো, এই যে হম ওইটা বিরতে আমি শিখছি ভাই, আমি শিখছি।
থাক থাক থাক, বুঝছি আমি। এই যে এই যে এই যে খুবই, হ্যাঁ হ্যাঁ হয়েছে ঠিক আছে।
ঠিক আছে ভাই, একদম পনেরোশো টাকা একদম।
আচ্ছা ঠিক আছে, পনেরোশো ভাই, শিওর বড় ভাই। আচ্ছা এই যে পাশে রসগোল্লা আর একটা, দাঁড়ান ডিম পারলে আমি দেখাচ্ছি, দাঁড়ান খাঁচার বাইরে আছি তো, ভিতরে গেলে আমি বুঝাচ্ছি ভাই।
আর লোকের তো ডিম পারবে কত? ডিম পাশে দি,
এটা কড়া একটা জিনিস, মাদিটা হারিতে তাই না ভাই?
ডিম পারবে কত? পাশে এই পারবো পাই দিব, এই পাই দিব, এই যে কিছু নিতে পারবো ভাই।
না এখনো নাই, পাইরা দিব তাই না ভাই? কিছুক্ষণ ভিতরে ডিম পারবো তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু করে বিক্রি ডিম পারলে আর যা পারুক সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ভাই একটু লাইটটা ধরুন, লাইটটা ধরুন। হ্যাঁ ভাই,
একদম পনেরোশো টাকা, একদম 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 করা।
এটাও একদম কড়া কড়া একদম, এটা ব্লু শার্টিং ভাই, ব্লু একদম number one quality full, top quality full কবুতর।
এটাও ফোম শার্টিং, ব্লু ফোম শার্টিং। হ্যাঁ, quality full. এটিও মনে করেন এই কোয়ালিটি ফুল কবুতর কিনতে গেলে পঁচিশশো, সর্বনিম্ন পঁচিশশো।
হুম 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 তাহলে আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল, অরিজিনাল শার্টিং, কোনো খরচ খরচ বিট নেই।
তাহলে ভাই এটা কত টাকা লাগবে ভাই?
একদম পনেরোশো টাকা, একদম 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 একদম।
একদম একদম।
কেউ দামাদামি করবো দয়া করে কেউ দামাদামি করতে না করবেন।
আচ্ছা আচ্ছা, পনেরোশো ভাই।
পনেরোশো।
ওকে ঠিক আছে ভাই।
ভাই জিরাফ মানে জিরাফ মানে জিরাফ, নটটার বেশি জিরাফ।
জিরাফ জিরাফ একদম নটটা বেশি জিরাফ তাই না ভাই?
নটটার ওজন কত জানেন?
এই যে বাচ্চাও আছে ভাই, দেড় কেজি ভাই, নটটাও দেড় কেজি।
দেড় কেজি, দেড় কেজি নটটা দেড় কেজি।
আল্লাহ রহমতে ভাই বিশাল সাইজের কবুতর, আল্লাহ রহমত আপনারা চাইলে নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
ভাই এটা কেমনি কি করবেন আজকে বলেন তো?
এটা কেমনে কিনা আজকে আজকে যে যারা মানে ঈদ করতে ঈদের লেগা মার্কেটিং করতে করতে মনে করেন পকেটে একটু কমে গেছে না, হ্যাঁ লাগে এই কবুতর দিয়ে দিব একবারে ছোট্ট করে ছোট্ট দামে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
কোনো দামাদামি নাই, একদম দুই হাজার।
একদম ভাই,
চার একশো টাকা সালামি, আর একশো টাকা সালামি, বাচ্চা সহ আঠারোশো, বাচ্চা সহ বাচ্চা সহ আঠারোশো, বাচ্চা সহ আঠারোশো টাকা।
একদম বাচ্চা সহ, বাচ্চা বাচ্চা সহ আঠারোশো টাকা ভাই। নরের শেপ দেখলাম মাথা নষ্ট।
আপনারা কোনো নষ্ট না, আপনি এই একটা নরের লগে দেখছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই যে দেন, এই যে হুম
আর শরীরের মাংস কি মাশাআল্লাহ কইতে অনেক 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 বড় ভাই,
হ্যাঁ একদম। রহিম ভাই তাহলে একদম কত বললো?
একদম আঠারোশো টাকা, বাচ্চা সহ।
আঠারোশো টাকা বাচ্চা সহকারে। দর্শক দেখেন আপনার কোয়ালিটি ফুল চান রাত একদম একের ভিতরে চার, একের ভিতরে চার বাচ্চা সহকারে।
চান্দার চান্দার একদম একের ভিতরে চাই চাই দেন, দুটো বাচ্চা আছে, যদি লড়াচড়া দেন। ইয়া
বাহ, মাদি যেমন কোয়ালিটি ফুল, নর তেমন সিজারিং করা।
নরের পাঁচ সিজারিং করা,
আর দুইটা বাচ্চা আছে রে ভাই, লুতা লুতা বাচ্চা।
লোটা বাচ্চা দেখছেন কত ভালোবাসে বাপ মা।
বাহ, ও বাবা রে বাবা, আমার মা রে রবিন ভাই, ও রবিন ভাই আমার মা রে।
মারবো না, সন্তান যাতে ধরেন যদি এই দেন, ওই বাবা রে বাচ্চা দেখাইলো নাকি, মা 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 গেল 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 হাত গেল।
হ্যাঁ এই যে বাচ্চা ভাই, এই যে বাচ্চা, এই যে ছাড়ান ছাড়ান ছাড়ান। এই যে দেন দর্শক, ওটা কবুতর ভাই করা। ও ভাই এ কেমনি কি বাচ্চা সহকারে ভাই নিতে পারবে রবিন ভাই আজকে?
সবাই বাচ্চা সহকারে একদম পঁচিশশো টাকা যান। এক এক করে কেউ কেউ নামনি করবো না তো, একশো টাকা সম্মান করে দিলাম, একদম চব্বিশশো টাকা, একদম এই লাউরি জোড়াটা একদম বাচ্চা সহকারে চব্বিশশো টাকা।
হুম বলেন বলেন কত টাকা? একদম দুইটা বাচ্চা সহকারে, একটা বাচ্চা উনিশ আর একটা বাচ্চা বিশ, তাই তো ভাই?
হ্যাঁ, ওটা উনিশ বিশ না, ওই মনে করেন মাদি বাচ্চা একটা নর বাচ্চা।
আর নর বাচ্চা, তাই তো?
হ্যাঁ, সবচেয়ে বড় কথা দুটো বাচ্চা কাটে,
আচ্ছা, তো বলে একদম কত হইলো ভাই?
একদম চব্বিশশো টাকা, একশো সম্মান করে দিলাম, চব্বিশশো চব্বিশশো একদম একদম চব্বিশশো একদম একদম দুই দুটো বাচ্চা সহকারে অবিশ্বাস্য দামে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো। একদম একদম দুই দুইটা বাচ্চা সহকারে। হ্যাঁ ওকে ঠিক আছে শুধুই বাচ্চা হবে আজকে, শুধুই বাচ্চা।
আজকে শুধুই বাচ্চা হবে,
আর এই কবুতর উড়া দুরা উড়াইবেন খালি,
উড়াইবো। আর মাঝে কিন্তু আবার ডিমায় বসে, এটা কিন্তু উড়াই লাইনে কবুতর।
মাদি ডিম এসে উড়া উড়ি লাইনে কবুতর ভাই।
হুম, এই আপনার তিন চার পাঁচ ঘন্টা উড়ানোর কবুতর।
আচ্ছা বাচ্চা সহকারে ভাই কেমনে কি করবেন
সবসময় বেশি এক হাজার টাকা, একদম একশো টাকা, সম্মান নয়শো টাকা, একদম নয়শো টাকা, একদম একদম নয়শো টাকা, নয়শো নয়শো নয়শো, একদম নয়শো, নয়শো নয়শো, হ্যাঁ হ্যাঁ নয়শো, একদম নয়শো।
আজকে বাচ্চা সহকারে ভাই? একদম কত টাকা হইলে দিতে পারবেন? একদম একদম কত হইলে দিতে পারবেন? নয়শো রবিন ভাই। ও ও রবিন ভাই নয়শো রবিন ভাই, হ্যাঁ একদম নয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক একদম একটা বাচ্চা আছে, বাচ্চাটা উড়াইতে পারবেন। আর কৌতুকগুলো দুই তিন ঘন্টা অনায়াসে উড়ান যাবে, তাই না ভাই?
হ্যাঁ, কি কম দশ ঘন্টা হয়ে যায়।
এই যে দেন দর্শক নটার চোখটা আমি দেখাই দিলাম।
না না ভাই, উড়বো, উড়ে রেখে দুশো ফেলে আমি যাই করি, এদিকে দূরে হইলে না কবুতর।
হ্যাঁ হ্যাঁ উড়া উড়াইলেন কবুতর, তাই না ভাই? আচ্ছা ঠিক, একদম কত বাচ্চা সহকারে?
একদম নয়শো, বাচ্চা সকলে।
রবিন ভাই করা করা কালদম নাকি একটা?
ভাই কি এটি কম তো, কাল একটা সিলভার দম, একটা কাল দম, মাটিটা।
আচ্ছা সিলভার দম কোনটা? নটটা মাদিটা?
হ্যাঁ নটটা কাল দম নটটা।
আর ওই যে কালদম হলো নটটা ভাই। আর একটা বাচ্চাও আছে রবিন ভাই, ওরে ডিমও দিব আবার।
আবার বাচ্চাও দিছে ওরা, আবার ডিমও দিব। হ্যাঁ এই দেন আপনাদের দেখাই, যদি এই সিলভার দমের মাটির লোক দামে ধরতাম তাই তো মনে করেন পঁয়ত্রিশশো টাকা বা চার হাজার পাঁচ হাজার যেতাম কাস্টমারের।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হুম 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 হ্যাঁ
এরপর কাস্টমার দামাদামি যা করে নিতে পারতো, ঠিক আছে।
হ্যাঁ হুম
আর এই নটটা কোনো মিসমার্ক নাই, কোনো কিচ্ছু নেই। এই দেন খালি উড়াইব আর ঘুরাইব।
ঘুরাইবার ঘুরাইব।
এইরকম চোদ্দ দমের, চোদ্দ দমের নটটা, এই নট.
চোদ্দ দমের এটা নর ভাই, এটা আর চোখটা দেখান তো, এটা
আর উই উড়ে এলো মাদি।
ওটা মাদি ভাই। একটা বাচ্চা আছে ভাই, ভাই
হ্যাঁ আবার বাচ্চাও আছে। এই দেন আমি ওর কইলে ধরতে পারি না, আমার ধরতে সমস্যা হয়।
চোখটা ভাই করা একটা চোখ রে ভাই, খুবই সুন্দর।
উড়ে গেলে কবুতর এটি।
সারান দেই। এই যে দর্শক দেখেন জোড়াটা আমি দেখাই দিলাম ভাই। বাচ্চা সহকারে এটা কত টাকা লাগবে রবিন ভাই?
বাচ্চা সহকারে কেউ কোনো নামা নেবে না, বেচার ইচ্ছা ছিল পনেরোশো টাকা, আজকে তাও ঈদ বকশি দুশো টাকা, চাল তেরোশো টাকা।
হ্যাঁ আজকে, হ্যাঁ তাইলে এই যে একটা একটা বাচ্চা সহকারে
একটা বাচ্চা সহকারে কালদম একদম তেরোশো টাকা।
উড়াইতে পারবেন, ঘুরাইতে পারবেন,
ঘুরাইতে পারবেন যেমনি খুশি তেমনি করছে, যা করতে মন চায় তাই করতে পারবেন, বা তাই করা যাবে আল্লাহর রহমতে।
তা করা যাবে, তাই না ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর জোড়া ভাই, অনেক সুন্দর, একদম তেরোশো।
একদম তেরোশো।
ওকে কোকা
আমার বাচ্চা তো, আমার বাচ্চা তো ভাই।
বাচ্চা সহ, ডাকটা শুনাই দেই,
এক জায়গায় কতই ডাকে, মাঝেও ডাকে কিন্তু।
মাদিও ডাকে ভাই।
আপনার লাইট দেখে ডরে যাচ্ছে।
হ্যাঁ এটা উঠান ভাই, দুইটা বাচ্চা আছে ভাই, একদম কড়া ভাই, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকা। হ্যাঁ বেহার জায়গা বেঁধেছি না, না আপনারা কাস্টমার সময় ধরে মেরে দিয়েন।
হ্যাঁ বেচা জায়গা পাইতেছেন না? হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বেচা জায়গা পান না ভাই।
হ্যাঁ
এগুলা এমন কল আইবো ভাই, আপনি কল ধরে কুল পাইবেন না আল্লাহর রহমতে। সেরকম কোকা ভাই, একদম বাচ্চা সহকারে, দুইটা বাচ্চা সহকারে ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইটা বাচ্চা সহকারে।
এটা কি কোকা বলে ভাই এটা?
এটা আমি আমি কই গোবিন্দ বোকা, আর আমার যখন দিছে তোকে বাসি আমি বাসি এমন না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ গোবিন্দ বোকা ভাই, দুইটা বাচ্চা ভাই কিউট, একদম পুরা সুন্দর।
এটা গোবিন্দ বোকাই। হুম আর আইসি এই কিছু আগে ওটা বাড়ি বাচ্চা, ঘর বাচ্চা।
কোন আগাইছে তাই না ভাই? এটা নর বাচ্চা তাই না ভাই?
হুম
আচ্ছা ভাই একদম ফুল প্যাকেজ কত আজকে?
আমি তো বেচা ইচ্ছা আছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ বলেন।
আর আমার যে ভাই নিব, যে নিব এটা, হ্যাঁ ঈদ বকশিস তিনশো টাকা, বত্রিশশো টাকা, যার গাড়ি ভাড়া আরো দুশো টাকা দিলাম, একদম তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা, শিওর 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 যান মিনজোড়াটা একদম তিন হাজার টাকা।
হ্যাঁ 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 একদম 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 তিন হাজার টাকা। শিওর ভাই? এ এক জোড়া বাচ্চা আর মেন জোড়াটা ও তিন হাজার টাকা। রবিন ভাই লাল টকটকা গিয়ারের
ভাই লাল টকটকা গিয়ার ময়না যাক।
ময়না যাক ভাই, এই যে দেন ময়না যাক, খুবই সুন্দর ভাই, নীলে ডিম দিবে তাই না ভাই?
হুম দিবা বসে মাদি
একদম মাদির আর নটটা চোখের দিকে তাকাইতে পারি না, পুরা আনার আনার তিন পট্টি ভাই, একদম পুরা ক্যামেরাতে আমি বুঝাইতেছে না ভাই।
তিন পট্টি, নটা তিন পট্টি। হ্যাঁ হয়তো আমার লাড়ি লাগে বুঝে গেছে না, আর একটু পানি পুনি লাগাই দিলে আর টক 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 করবো, অনেক শরীর লাভ হইব, ঠিক না?
হ্যাঁ লিপস্টিক টিপস্টিক লাগাইলে অনেক সুন্দর দেখা যায় আরো। আচ্ছা ভাই এই যে দেন মাদি আর নর বিডিং এর জন্য আসছে, ওই যে
হ্যাঁ ভাই একদম বারোশো টাকা। ওই যে কোকার একটা আছে, আর ভাত তো আছে না, কালকে ভালোই লাগবো।
এই যে দেন আপনাদের কোকাটা আবারও ডাকতেছে, এই যে
এই যে লাই দিলে চুয়ে যায়।
লাইট দিলে চুপ হয়ে যায়।
কালকে থাকবো, কালকে আমি তো মাত্র আইছে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ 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 জি ভাই, এই যে নর ডাকতেছে খুব কড়া ভাই, খুব কড়া।
হম দেখছেন নি বাজি দশ লাখ কি করবো ভাই?
হ্যাঁ সারেন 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 মহসিন ভাই সারেন, আমার ধরেন না।
ছাড়েন ছাড়েন মহসিন ভাই ছাড়েন, আমার ধরেন না।
এই যে দেন ভাই, এটা একদম কত টাকা হলে দিবেন?
একদম বারোশো টাকা, একদম শিওর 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 শিওর, একদম বারোশো টাকা, বারোশো বারোশো।
শিওর বড় ভাই, একদম বারোশো। ফাটাফাটি কবুতর বারোশো।
ফাটাফাটি কবুতর।
রবিন ভাই এটা কি কবুতর?
হ্যাঁ ভাই এটা লক্ষা কবুতর।
এটা লক্কা কবুতর। হ্যাঁ হালকা কানি আছে ভাই।
হ্যাঁ নটটা কিন্তু হালকা কানি আছে। হ্যাঁ এক ডিম বাচ্চা ওকে, যদি ডিম বাচ্চা ওকে না হয় কবুতর আমার কবুতর আমার ফেরত দিব, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
ডিম ডুম বাচ্চা বুচ্চা খাওয়া খাওয়ি সব ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রবিন ভাই এগুলা কেমনে কি করেন বলেন?
হ্যাঁ ভাই এটা একদম বারোশো টাকা, একদম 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 বারোশো টাকা।
হ্যাঁ একদম বারোশো ভাই। হ্যাঁ
এটা কিন্তু আপনার হোয়াইট ফ্যাটেল কাটের, এটা দম কিন্তু আপনার আটচল্লিশটা, মানে নটটা।
আচ্ছা আচ্ছা আটচল্লিশটা ভাই।
হ্যাঁ মাঝে হলো ছত্রিশটা।
আচ্ছা তো ভাই এটা কত টাকা লাগবে? একদম একদম বারোশো টাকা একদম।
একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা, বারোশো বারোশো একদম।
নটটা হালকা কানি আছে তাই না দাদা?
হালকা কানি আছে ভাই, হালকা কানি, হালকা কানি।
হালকা কানি আছে ভাই। ওকে ঠিক আছে। করা ভাই আর একটা, এটা কি ভাই?
আরে ভাই হাতটা দিলে যাইতে গেলে আমি শুনতে ভুল হয়েছে, বুঝতে ভুল হয়েছে।
হুম হুম হ্যাঁ বলেন না।
আমার প্রবাসী ভাই কইছে মানে হ্যাঁ মানে কইছে চারজনে গিরি বাঁচতে বাইরে নিব, ও না হ্যাঁ নাই নাই হুদা গিরি এটা কিং নর, অনেকজন এটা ফোন দিয়েছিল।
হুম হ্যাঁ এটা নাই না ভাই, এটা একটা কিং কিং নর ভাই এটা। আচ্ছা ভাই এই নটটা কেমন দামে দিবেন আপনি?
একদম ওই আগের দাম এক হাজার টাকা। হ্যাঁ যাই ভাই কেউ মনে কিছু নিবেন না, পাঠিয়ে দেবে।
একদম এক হাজার পাইকারি দাম একদম।
যারা আবার আবার নক যারা নক করেছিলেন তারা তারা নিতে পারেন, সমস্যা নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
একদম এক হাজার টাকা এই শৌখিন না।
মাশাআল্লাহ। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আকাশ ছুঁইছে ভাই, আকাশ ছুঁইছে, পুরো খাসারা ছুঁইছে, দেখছেন?
একদম দেখেন আপনারা, এই যে দেন দর্শক খুবই সুন্দর।
এই যে দেখেন ভাই, এটা কেমনি কি জিরাফটা?
ওই এই আঠারো টাকা।
এটা আঠারোশো টাকা ভাই।
হ্যাঁ, এটা আঠারোশো টাকা।
এটা তো বাচ্চা লড়াচ্ছি আরো বেশি কড়া মনে হয়।
না না না, এটা আরো করা, এটা একই জিনিস।
হ্যাঁ একই জিনিস না ভাই?
হ্যাঁ, এটা একই জিনিস, এটা কম লাগবো না ভাই, যারা চিনে জানে তারাই বুঝবো।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। ও ভাই, খাঁচাটা ছোট, কবুতর দাঁড়াইতে পারতেছেন আপনি, খাঁচা বড় করবেন?
হ্যাঁ না না, খাঁচাটা ছোট ভাই, এটা নিলে বড় খাঁচা দিতে হইবো, বড় খাঁচা দেওয়া লাগবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, বড় খাঁচা দেওয়া লাগবে তাই না? আচ্ছা, তো এটা কত টাকা লাগবে রবিন ভাই?
একদম আঠারোশো টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস ভাই, একদম butter rate, butter rate আঠারোশো।
হ্যাঁ একদম একদম আঠারোশো টাকা, butter rate, butter rate মাত্র আঠারোশো টাকা।
এই যে দেন দর্শক, হ্যাঁ আঠারোশো টাকায় লাগবে শিওর রবিন ভাই?
এই ইউ শেপের তোতা শেপের মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। শিওর ভাই, শিওর শিওর ভাই, সবসময় আমি বিউটি আঠারোশো টাকা দিই, বাইশশো বেশি না, পঁচিশশো বেশি না, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ও রবিন ভাই, ওকে আচ্ছা ওকে। ও অনেকদিন পর পাইছি রে, মুড়ির মতন খামো আজকে, একদম কড়া কড়া জিনিস রে ভাই, আল্লাহ।
দাম অধিমু খামু খামু করা জিনিস করা যা করে আল্লাহ।
হ্যাঁ এই যে দেন দর্শক, নাম্বার ওয়ান একের কবুতর, একদম একদম দেন, একদম খুবই অ্যান্ডালুজিয়ান, এটা খুবই সুন্দর।
হ্যাঁ একে একে মুন্ডিয়ান, এটা কি মুন্ডিয়ান, কি কালার করে জানি, অ্যান্ডারসন কালার।
এই যে দেন ভাই, এটা কেমনি কি হবে কোন আজকে?
কি নাম? একদম চব্বিশশো যান, ছাব্বিশশো না চব্বিশশো যান, যান চব্বিশশো।
একদম রবিন ভাই একদম চব্বিশশো ভাই। মাদিটা দেখেন, মাদিটা কড়া, নটটা আরো কড়া ভাই, দোনটা একদম সেই।
মালিক ডিমে বলছে কোন ফায়দা দেবেন না।
ও ভাই, ও ভাই, অনেকে শখ করে নিব ভাই, একদম বলে দেন।
ও ভাই, ও ভাই, আবার কি হচ্ছে ভাই? আপনি দেখেন না, আমি ইম্পোর্ট করে আনছি রে পাকিস্তান লাহোরতে, ওই দেখছে ওই ইম্পোর্ট করা
হুম হ্যাঁ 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 আচ্ছা যাক, আমার ইনপুট টিনপুট দেখার দরকার নেই, কবুতর দেখে নিব।
আমার আমার দরকার নাই।
হ্যাঁ ও রবিন ভাই কত একদম?
যা রাখে রেখে সম্মান তেইশশো আল্লাহর মধ্যে ইনশাল্লাহ, এটা করা লাগবো না ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ করবো।
নিম্বার চকে আল্লাহর রহমতে এটা কোয়া লাগবে না কবুতর গুলো, একদম কত?
তেইশশো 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 খুশি হয়ে দিব।
তেইশশো, তাই না ভাই? ওকে, একদম পুরা একদম করকরা বাজা। রবিন ভাই এই যে আরেকটা দেন।
ও ভাই দেখছেন, এটা হলো আপনার আমগো এক ভাবি, আমগো এক আফাই ফোন দিল, ভাই রাখেন আমি নিতেছি, তখন আমার আর নিল নিল না ভাই।
হ্যাঁ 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 নিল না ভাই।
এমন অনেক গুণ আছে, নেই নিচ্ছি করে, পরে সময় পার করে আইয়া আর নেয় না।
হ্যাঁ হ্যাঁ মুখী কবুতর তাই না দাদা?
মুখি কবুতর এক হাজার টাকা দাম, একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকা।
এটা একদম কত হয়ে যাবে? গোলাচ্ছে কম দামে দিলেন আজকে এক হাজার টাকায় ভাই।
হ্যাঁ মুখি কবুতর এক হাজার টাকা। হ্যাঁ ভাই একটু কয়ে দেন, এমন কথা না করে।
শিওর মাশাআল্লাহ ভাই, এমন কাজ কেউ করেন না, যেটা বুকিং দিবেন সেটাই নিবেন।
না না বুকিংও দেয় নাই, ওই এমন কয় মানে হ্যাঁ এই সমস্যা আছে, এই সমস্যা আছে, একটু পরে চাইতেছে, পরে দেওয়ানোর টাইমে যখন টাকা দেওয়ার সময় তখন আর ফোন ধরে না।
আর হ্যাঁ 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 হুম ভাই মাদি কি এটা না ভাই?
এটা মাদি, এটা মাদি।
মাদিটা এটা, হ্যাঁ ভাই।
হুম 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 মাত্র এক হাজার টাকা।
আচ্ছা মাত্র এক হাজার ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই জায়গা দেখতেছি যে ডাকতেছে ভাই, বোম্বাই ভাই, আপনি ডিম দিব মনে হয়, এটা এটা ইয়া করেন না কেন আপনি?
আচ্ছা বোম্বাই, বোম্বাই
ইয়া পাক ও ভাই, ওটা কি বিক্রি নাকি?
ডিম আছে, এটি আইসি একটু আগে রে ভাই, ওটা বিক্রি হয়ে গেছে, যাইবো গা, দিলাম তো দলা খাওয়াইয়া।
এটা ওটা বিক্রি হয়ে গেছে তাই না? এটা বিক্রি হয়ে গেছে তাই না?
হ্যাঁ যাইবো গা, দু তিন দিন পরে যাবো, তিন দিন পরে শুক্রবার যদি ডেলিভারি নিবো।
এই যে এখনই বিল্ডিং করে কর হবে ভাই। এটা কত বেচছিলেন রবিন ভাই? এটা চোদ্দশো টাকা এটা।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা বেশি ভাই।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর। চোদ্দশো টাকা বেচে দিচ্ছেন ভাই।
হ্যাঁ
এগুলা ভাই পাইকারও কিনতে পায় না এরকম কম দামে ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
জল করবেন।
তো রবিন ভাই তাহলে এটা কত টাকা হলে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, এই একদম পনেরোশো টাকা, একদম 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 ইন্ডিয়ান মুম্বাই ভাই।
এটা একদম রবিন ভাই ইন্ডিয়ান বোম্বাই ভাই, জুটি মুটিও তো খারাপ না রবিন ভাই।
না না সকল খারাপ না ভাই, এটি কিনতে গেলে আর বেশি লাগবো।
হুম হ্যাঁ আর বেশি লাগবো?
আমি যান একশো টাকা সম্মান দিলাম, চোদ্দশো টাকা, আড়াইশো টাকা সম্মান, তেরোশো টাকা।
তাহলে কত হইলো? চোদ্দশো টাকা। তাহলে কত হইলো? তেরোশো টাকা।
এবার খুশি, এবার ঈদে খুশি হবো তো।
খুশি না মানি ঈদের খুশি মানি কবুতরটা আমি দেখাইতে চাইছিলাম, জুটিটা পারলাম না তো আপনার লাগে। এই যে দেন জুটিটাও ভাই সে।
কালকে দেখা মনে, কাস্টমারের দেখা মনে।
আচ্ছা চোদ্দ কত?
একদম তেরোশো, একদম তেরোশো।
তেরোশো। মাশাআল্লাহ। রবিন ভাই এটা কি কবুতর? এটা চন্দন ভাই, চক চক করে রবিন ভাই,
চন্দন চন্দন, হ্যাঁ টক টক ফক ফক করে, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা, একদম বারোশো বারোশো।
একদম বারোশো। বারোশো পাক্কা রবিন ভাই।
সারা জীবন এর দুই পাঁচ ছয় জোড়া যা লাগে দিতে পারবো।
এই গড় রাতে ডিমে পড়ে গেছে,
এই যাইবো কালকে, এই যাইবো আপনার কালকে ইয়াতে যে এলিটগঞ্জ, কুমিল্লা এলিটগঞ্জ যাবো কালকে।
বেঁচে গেছে। হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ ভাই,
ভাই কই দিব ভাই জিনিস,
কাপা কাপি জাপা জাপি মাদির প্রায় কি ডিম আছে তাই না ভাই?
মালিক ভাই ডিম আছে, এটা ডিম আছে, ডিম ডিম। আর এরপরে কাল দুই দিন বা তিন দিনের ভিতরে ডিম দিয়ে দিব আল্লাহ আল্লাহর রহমতে।
ডিম দিয়ে দিবে তাই না আল্লাহ রহমতে ভাই ইনশাল্লাহ। আমি আশা করি যারা নিবেন ঈদের আগে ঈদের শপিং এর বা ঈদের মার্কেটের টাকা দিয়া, হ্যাঁ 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 হ্যাঁ
গত দুই সপ্তাহ আগে হ্যাঁ আগে বেচি কিন্তু এক প্রবাসী ভাই নিয়েছে, রাজীব ভাই।
বাহ রাজীব ভাই নিছিল ভাই।
হ্যাঁ
এটা কেমনে কি দিবেন আমার একটু বলেন তো?
ওই আগে দামি ষোলোশো টাকা, ষোলোশো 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 বেচছি এটা একদম ষোলোশো টাকা ভাই।
ভুলে গেছি আমি ভাই। এটা একদম ভাই, এক ভাই মাদি কি করতেছে ভাই দেন আপনি।
নয় ভাই নয় তো ফুলটা আছে আপনার।
ওরে ভাই বলতেছে। হ্যাঁ আমার একাই মশিন ভাই সর, ঈদের বাড়িতে যাও।
হ্যাঁ হ্যাঁ এই যে ভাই জামা কাপড় কিনে দিব, ঠিক না
হ্যাঁ এই যে এই যে দেন জামা কাপড় কিনে দিবি।
ভাই?
হ্যাঁ
তো মার্কেটিং করে দিতে হবে ঈদের, কি কর হ্যাঁ ভাই?
হ্যাঁ হ্যাঁ ও ভাই হ্যাঁ একদম কত?
একদম পনেরোশো টাকা দূর চাই না, কি কর ষোলোশো ষোলোশো, হ্যাঁ হ্যাঁ ষোলোশো দিতে পারবো জান।
চোদ্দশো। কত? ষোলোশো। নিতে পারবো? নিতে পারবো ষোলোশো। ওকে ওকে। রবিন ভাই সব ভালো তার।
শেষ ভালো যার সব ভালো তার,
আজকে একদম পানির দামে পাইকারি দামে, কি বলবো ওই যে তিন টাকা কি লটপটির দামে নাকি?
পানির দামে উড়াই গেলে কবুতর লক্ষের দামে। আবার অনেকে মনে করতে পারে কি যে দেখা যায় বা লুলা মুলা আসেনি, দেখা যায় কানাগুলা আসেনি,
একদম। হ্যাঁ এই যে দেন ভাই কালার গুলা ভাই, এগুলা মাদ্রাজি একটা কবুতর আছে না ভাই, ওই কোয়ালিটির।
হ্যাঁ ওই ওই রকম।
এই যে দেন উড়ানোর জন্য সুন্দর।
কিন্তু প্রতি ভিডিওতে এমন চমক আমার থাকবে,
এই যে দেন এটা কিন্তু অনেক বাইরে আছে, অনেক দামে বেচবে। রবিন ভাই বললো যে না, এই যে দেন এই কবুতরটা অনেক হাই প্লার, উড়াইতে পারবেন সুন্দর, কিন্তু হলুদ চোখ দেখে মনে করেন না যে আবার অন্য কিছু।
আজকে দামে শুন না
এই যে দেন এটা,
আবার দাম হইনা মনে করেন না ক্রুজ ক্রুজ, এটা ডিম বাচ্চা খাওয়ার লেগে উড়ে লেগে কবুতর।
হ্যাঁ এটা উড়ানোর জন্য ভাই ঘন্টার পর ঘন্টা উড়াইবে কবুতর নিয়ে ইনশাআল্লাহ। রবিন ভাই আচ্ছা লুঙ্গি খোলার দরকার নাই, বইলা দেন আজকে আমি বলছি তো এটা একটা পাইকারি দামে থাকবে আজকে কবুতর।
দাম তো ভাই লোক মুখ ঘুরে যাবে বাবা। তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া, তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া, এই আলাদা সব জোড়া জোড়া আলাদা আছে।
তিনশো টাকা পিস, ছয়শো টাকা জোড়া। ভাই এই জোড়াটা আমি কিন্তু নিয়ে গেলাম উড়াইতে, বুঝছেন? অন্ত এটা আমার কাস্টমাররে দিবেন।
না তো ডিম আমার কাস্টমারের দিব
রবিন ভাই কইছে কো ভাই এটা আমি চমক থাকবে ইনশাআল্লাহ থাকবে।
ইনশাল্লাহ। চমকি সবসময় একটা এই এই দাম থাকবেই ভাই,
হ্যাঁ হ্যাঁ, তাহলে একদম কত থাকতো?
একদম একদম। বাঘের বাচ্চাগুলি ছয়শো টাকা জোড়া।
ছয়শো, ছয়শো, ছয়শো।
ওই আমার আর আছে, আরো এক প্লেট আছে।
আরো আছে? আচ্ছা ঠিক আছে। রবিন ভাই
এই যে এই জিলাগুলো দুইটা এক জোড়া, আর ওই ওই দুটো এক জোড়া।
ওই জোড়া এক জোড়া তাই না ভাই?
হ্যাঁ
এই যে এই দুই জোড়া একটা তাই না ভাই?
হবে। আজকে সব চুইঠাল জোড়া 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 লেগে গেছে, আগ গলা কিন্তু পাইলাম না তো।
আচ্ছা, আর এটা হলো এক জোড়া তাই না ভাই?
এই হলো এক জোড়া, দোনো দোনো জোড়া হাই প্লেয়ার,
আচ্ছা, এটাও হাইপ্লার একটা। হ্যাঁ আচ্ছা ভাই, এটা পিস কত করে থাকতেছে আজকে?
তিনশো টাকা পিস, ছশো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া ভাই।
হ্যাঁ, এইরকম যে কোনো টাইম আমার চাইলে এটি বিক্রি হওয়ার পরও আমি অন্য জোড়া দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তাই ইনশাআল্লাহ।
আর প্রতি ভিডিওতে এমন দুই চার পাঁচ জোড়া করে রাখুন ইনশাল্লাহ, তিনশো টাকা করে জোড়া,
তাই ভাই এগুলো তিনশো টাকা করে দিবেন শিওর আপনি?
তিনশো টাকা পিস দিতেছি ভাই আমি ইনশাল্লাহ দিতেছি।
দিতেছে না ইনশাল্লাহ। দর্শক আপনারা নিবেন, তাহলে দুই জোড়া নিলে ছয়শো, দুই জোড়া মানে বারোশো, হ্যাঁ
আর না দুই জোড়া ছশো না তো ভাই, মানে দুই জোড়া বারোশো, প্রতি জোড়া ছয়শো, প্রতি পিস তিনশো, আর তিনশো টাকা পিস।
তিনশো তাই তো? আর
তো এইরকম যদি কোনো ভাই ব্রাদার, আমার বন্ধু ভালোবাসার লোক যদি কবুতর বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আপনার পুরাতন খাঁচা কবুতর বিক্রি করতে চান, অনেক আছে যারা হ্যাঁ কবুতর বিক্রি করে দেশে ভাই চলে যাবেন না, তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আর সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি দেওয়া সম্ভব।
ওকে।